أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. <applause> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আসন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে এ মজিদে স্বাদু করেন কুল্লু নফসিমজা ইফাতুল মৌদ প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আসন করবে উল ইন্নল মৌতাল্লাজি তাফির নু নামিন হুফা ইন্নাহু মুলাকুম হে নবী

মৃত্যুর জন্যে একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছ এই স্বপ্নের কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহ নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরিস্তা সিংহায় ফুট দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ

يوم ترونها تذهل كل مرضعة عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্য দানকারী আপন দু পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহের আজাবই হবে কঠিন অতপর যখন সিংহায় ভূপ দেওয়া হবে একটি মাত্র ভূপ আর জমিন ও পর্বতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান খেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন কবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুভানিত প্রতিটি প্রাণী প্রাণ হারাবে পবিত্র কালামে মাঝিদে এর হয়েছে কুল্লু সেই ইন্ধা আলিকুল ইল্লা ওয়াজা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মানা আলিহা খান অয়াবকা ওয়াজ রব্বি কাজুল জলাল ওয়াল ইকরাম

তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব ছাড়াও বাকি রয়েছে জিব্রাইল মিকাইল ও আরস বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলের মতো মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মিকাইল মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে বলবে এখন আমি বাকি আছি ও আরো বহনকারী ফেরেস্তাগন বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদের কেউ মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউ আজরা আলহি সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সাল সালামকে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণাৎ করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিনবার বলবেন আনাল চপ্পার আনাল চপ্প আনাল চপ্পার আমি প্রতাপ আমি প্রতাপ আমি প্রতাপ সানী অতপর তিনি তিনবার বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাউন লিমানিল মুলকুল যাউন লিমানিল মুলকুল আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আপনার

কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন নিমানিল মুলকুল যৌম নিমানিল মুলকুল যৌম নিমানিল মুলকুল যৌম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহি ওয়াহিদুল কহার আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা